আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি প্রত্যেকে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া বিভিন্ন কারণেই উত্তাপ, ভাইরাল। সেই ইস্যুকে কেন্দ্র করেই আজ কিছু কথা বলবো আপনাদের সাথে। প্রথমেই বলে নেই যে বর্তমানে সোশ্যাল মিডিয়া, মেইন স্ট্রিম media সহ বা এই যে মডার্ন অ্যামিনিটিস টেকনোলজির যে সুবিধাগুলো আমরা ভোগ করে সব কিছুই কিন্তু আমরা দ্রুত পৌঁছে দিতে পারি। সেটা ইসলামের বাণী হোক, কল্যাণের বাণী হোক কিংবা অকল্যাণ, অশ্লীলতা হোক, সব কিছুই কিন্তু দ্রুত আমরা মানুষের মাঝে পৌঁছে দিতে পারি পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্তে। তার মানে হলো যে আজকাল যদি আপনি ইসলামও প্রচার করেন, ইসলাম প্রচারটা খুব র্যাপিডলি আপনি করতে পারতেছেন, খুব সহজেই পৌঁছে যায় আপনার বাণী যে কোনো পৃথিবীর এই প্রান্ত থেকে অন্য প্রান্তে। এবং এই যে ইসলামটাকে সহজতর করার জন্য আমাদের আধুনিক যে শায়েখরা আছেন, বিজ্ঞ দ্বীনে আলেমরা আছেন, তারা কিন্তু প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেটাকে আমি সাধুবাদ জানাই। কিন্তু আরও তিরিশ বছর আগে যখন সোশ্যাল মিডিয়ার সৃষ্টি হয়নি বা মেইন স্ট্রিম মিডিয়ারও এত আধিপত্য ছিল না, তখন কিন্তু সমাজে ইসলামের এই যে এখন যে র্যাপিডলি বিভিন্ন মাসলা মাসাইল খুব র্যাপিডলি প্রচার করা যাচ্ছে, সেই বিষয়টা কিন্তু তখন ছিল না। বরং তখন ছিল ইসলামের ইসলামকে মানুষ খুব কঠিনভাবে, খুবই গোঁড়াভাবে, মানে কঠিনভাবে সবাই ইসলামটাকে জানতো। আমি কিন্তু সেটারও বিরুদ্ধে। অতীতে আমরা ইসলামটাকে যে একটা গোঁড়া বা খুব কঠিনভাবে পালন করতাম, সেটাকে আমি সাধুবাদ জানাই না, সেটাকে আমি সাপোর্ট করি না। কিন্তু বর্তমানে যে আমরা ইসলামটাকে খুব সহজতর করে দিচ্ছি, এটাকে আমি সাধুবাদ জানাই। তবে আমার খটকা এখানেই যে আমাদের আল্লামা শাইখ আহমদুল্লাহ সাহেব ইসলামটাকে সহজ করতে গিয়ে এত সহজ করে দিচ্ছেন, সেখানে খটকা লাগে। এবং তিনি এই সহজ করতে গিয়ে নানা বিতর্কের তৈরি করছেন। অনেক সময় তিনি ক্ষমাও চাচ্ছেন যে হ্যাঁ, আমার ওই প্রশ্নের উত্তরে ওইটা বলা আমার অনুচিত ছিল, আর আপনারা দয়া করে আমার আগের ভিডিওটা দেখবেন না, সরিয়ে নেন। এবং তিনি কিন্তু অস্বীকার করেনি, তিনি বলেছেন যে আমার আগের বলাটা ঠিক হয়নি, আমি হঠাৎ করেই প্রশ্নের ইনস্ট্যান্টলি উত্তর দিতে গিয়ে এরকম বলে ফেলেছি। আল্লামা আহমদুল্লাহ সাহেব শুধু এরকম এক দুই তিন জায়গায় নয়, তিনি এরকম তাৎক্ষণিকভাবে অ্যান্সার দিতে গিয়ে অনেক বিষয়েই তিনি গোলমাল পেঁচিয়ে ফেলেন। তো আমরা চাইব যে আমাদের রাহবার তিনি যেন সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন এবং অতিরঞ্জিত যে বিষয়গুলো কম সময়ের মধ্যে কোনো মাসলা মাসাইলের সমাধান তিনি দেবেন না। ইসলামটা যেরকম কঠিনও নয়, আবার এই যে শায়েখরা যেভাবে সহজ করতে চাচ্ছেন, ইসলামটা কিন্তু তত সহজও নয়। এটাকে মডারেট, মাঝামাঝি রাখতে হবে, বেশি কঠিন করা যাবে না, বেশি সহজ করা যাবে না। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ওয়ালাল্লাহ তাআলা ফিল কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতু ইল্লা আনতুম মুসলিমুন। ইরশাদ হচ্ছে পবিত্র কোরআনে সূরা আলী ইমরানের একশো চল্লিশ নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলেন যে তোমরা হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যে যতটুকু যেভাবে ভয় করা উচিত, এবং তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এখানে লক্ষ্য করুন আয়াতে কিভাবে এমফাসাইজ করা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেরকম যেভাবে ভয় করা উচিত, অর্থাৎ যথাযথভাবে ভয় করা উচিত, ওয়ালা তামুতু, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে। তো এখানে এই আয়াতের শানে নজুল বা বিভিন্ন গবেষণা যেটা দেখা যাচ্ছে যে আমরা আল্লাহকে ভয় করা উচিত যেভাবে ভয় করা উচিত, আল্লাহর বিধান, তার বিধিনিষেধ যে বিষয়গুলো আছে আমরা যেন সেটাকে প্রপারলি যথাযথভাবে আমরা পালন করি। আমরা ইসলামটাকে খুব কঠিন করেও পালন করব না, আবার এই যে আল্লামা শায়েখ আহমদুল্লাহরা ইসলামটাকে খুব সহজ করে দিচ্ছেন, এইভাবেও আমরা করব না। আমরা যথাযথভাবেই যেন পালন করতে পারি, আল্লাহর ভয়টা যেন আমাদের মনে দিলে যথাযথভাবে থাকে। আমরা আল্লাহ কোরআনে যেই মদ সম্পর্কে, জুয়া সম্পর্কে যা বলেছে আমরা সেই বাণীটাই যেন, চিরন্তন বাণী যেন আমরা প্রচার করি। ওটাকে আমরা সহজ করতে গিয়ে কোনো একটি সেকশন পিপলের অনুভূতি ভালোবাসা নেওয়ার জন্য যদি আমরা এরকম বলে থাকি, এগুলো আমরা বলবো না। আরেকটা বিষয় আপনাদেরকে আমি বলবো, আমাদের প্রত্যেকের মুসলমানদের ঘরে কোরআন, হাদিস, ইসমাকিয়াস অনেক গুরুত্বপূর্ণ ইসলামিক বই আছে, বিশেষ করে কোরআন। কোরআনটা কি করা হচ্ছে, কেউ কি আমরা অর্থ সহকারে পড়ি? পড়ি না। ওই একজন হুজুর রাখে, যেই হুজুরকে দিয়ে আপনার বাচ্চাকে পড়াচ্ছেন সেই হুজুরও কিন্তু কোরআনের তর্জমা জানেন না। আরেকটা বিষয় যে কোরআনটাকে আপনাদের বাসার সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে সখী সেফটি জায়গায় রাখা হয়, খুব উপরে। মানে খুব আপনি কোরআনকে এত শ্রদ্ধা করেন, এত ভালোবাসেন, এতটাকে আদর করেন যে কোরআনটাকে ধরা ছোঁয়ার বাইরে রাখেন। এই যে আপনার অতিভক্তি, এটা কিন্তু একটা নেগেটিভ সাইড। আপনি কোরআনটাকে রাখুন সবচেয়ে যেই টেবিলে আপনি বেশি পড়েন, আপনি কোরআনটাকে রাখুন আপনি যেখানে শোন খাটের পাশে, পবিত্র জায়গায় অবশ্যই রাখুন। আপনি কোরআনটাকে রাখুন আপনার অফিসে, আপনি কোরআনটাকে রাখুন আপনি যদি গাড়িতে বেশি সময় থাকেন গাড়িতে, আপনি কোরআনটাকে হাতের মতো করে, হাতের মোয়ার মতো করে সব সময় রাখুন। কোরআনটাকে প্রত্যেকটা বাণীকে, প্রত্যেকটা আয়াতকে আপনি ঠুসস্থ করুন, কোরআন থেকে শিক্ষা নিন। ইহুদি, মুশরিক, অমুসলিমরা এটা থেকে অনেক বড় বড় জিনিস আবিষ্কার করেছে, করতেছে, ভাবতেছে, তারা মুসলমান হচ্ছে। আর আফসোস, আমরা কিন্তু কোরআনটাকে এত শ্রদ্ধা করি, শ্রদ্ধা করতে গিয়ে কোরআনটাকে আমরা একটা জায়গায় রেখে দিই আর ধরি না। আপনি কোরআনকে এত পবিত্র ভেবে খুব দূরে, খুব সেফটি জায়গায় রাখা দরকার নেই। আপনি কোরআনটাকে সচরাচর আপনি যেখানে বেশি সময় দেন সেখানে রাখুন, হাতে রাখুন, প্রতিদিন স্টাডি করুন। আরেকটি বিষয় বলে শেষ করছি যে কোরআন কারো ভুল ধরার জন্য, কোরআনের সঠিক ব্যাখ্যা দেওয়ার জন্য, আল্লাহ আল্লাহ রসুলের বিধানকে তুলে ধরার জন্য যে তথাকথিত ইউনিভার্সিটি বা মাদ্রাসা থেকে শায়েখ হতে হবে, মুফতি টাইটেল নিতে হবে, এটা এক ধরনের ভণ্ডামি। আপনি নিজে চেষ্টা করুন, আপনি নিজে, আপনি দেখুন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বিশ্ববিদ্যালয়ে পড়েছে, কোন কলেজে পড়েছে, কোন স্কুল এ পড়েছে, তার কোনো ভালো শিক্ষকও ছিল না যে তার ব্যক্তিগত শিক্ষক ছিল, কিন্তু তাকে আল্লাহ শিক্ষা দিয়েছে। আল্লাহ যদি আমার রসুলকে শিক্ষা দিতে পারেন, আমাকেও দিতে পারেন। বাংলাদেশের বড় কবি কাজী নজরুল ইসলাম কোন বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলে পড়েছেন? আল মাহমুদ কোথায় পড়েছেন? ডক্টর জাকির নায়েক বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ প্রভাবশালী ইসলামিক বিদ, তিনি মাদ্রাসায় পড়ছেন? তথাকথিত মাদ্রাসা থেকে কোনো মুফতি নিয়েছেন? মুফতি ডিগ্রি নিয়েছেন? টাইটেল পাশ করেছেন? করেননি। আমাদের ক্রিকেটার আবু তোহা আদনান চমৎকার বিশ্লেষণ দিয়ে থাকেন, মানুষ মাত্রিক ভুলকুটি আছে, তিনি কোন বিশ্ববিদ্যালয়ের থেকে ডিগ্রি, ইসলামিক ডিগ্রি নিয়েছেন? সুতরাং যারা কটাক্ষ করেন যে আপনি আলেম না হয়ে আলেমের ভুল ধরবেন না, আপনার শিখ মানে you don't have such capability to defame, right? এটা এক ধরনের আমি মনে করি অন্যায় আচরণ। যার আল্লাহ যাকে জ্ঞান দিয়েছেন সে তার জ্ঞানকে অবশ্যই কাজে লাগিয়ে সেটা প্রকাশ করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।